সদ্য বিদায়ী অর্থমন্ত্রী মুহিতের এক দশকে উন্নয়নের উল্টো পথে হেঁটেছে ব্যাংকিং খাত। জালিয়াতির মাধ্যমে লুট হয়েছে হাজার হাজার কোটি টাকা। এসব ঘটনারই সুষ্ঠু তদন্ত এবং বিচার হয়নি। এজন্য বাংলাদেশ ব্যাংক এবং অর্থ মন্ত্রণালয়ের দুর্বলতাকেই দায়ী করেছেন বিশ্লেষকরা। এদিকে জালিয়াতিদের ব্যাপারে জিরো টলারেন্স নীতি নিয়েছেন অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামাল।
গেল এক দশকে ব্যাংকিং খাতে ঋণ জালিয়াতি ছিল নিয়মিত ঘটনা, যার বেশিরভাগই ঘটেছে সরকারি ব্যাংকের ক্ষেত্রে। বেসিক ব্যাংক থেকে উধাও সাড়ে চার হাজার কোটি টাকা। তার আগে সোনালী ব্যাংক থেকে হলমার্ক একাই লুটে নেয় আড়াই হাজার কোটি টাকার বেশি। বিসমিল্লাহ গ্রুপের ঋণ কেলেঙ্কারিতে বেরিয়ে যায় প্রায় দেড় হাজার কোটি টাকা। গেল বছর জালিয়াতির মাধ্যমে জনতা ব্যাংক থেকে দশ হাজার কোটি টাকা হাতিয়ে নেয় অ্যাননটেক্স ও ক্রিসেন্ট লেদার। অনিয়মে জড়িয়ে পড়ে আরও কয়েকটি বেসরকারি ব্যাংকও। অর্থ মন্ত্রণালয়ের নেতৃত্বের দুর্বলতায় এসব অনিয়ম হয়েছে বলে মনে করেন বিশ্লেষকরা।
রাজনৈতিক প্রভাব হয় সেখানে তো তারাও খুব একটা জোরদার কোনো পদক্ষেপ তারা নিতে পেরেছে বলে দাবি করার সুযোগ নাই আর কি। কেন তাহলে তো এই অবস্থার সৃষ্টি হওয়ার কথা না।
তৎকালীন যে অর্থমন্ত্রী ছিলেন তার খুব প্র্যাকটিক্যাল অ্যাপ্রোচ ছিল না, তিনি শক্ত সিদ্ধান্ত নিতে পারতেন না এবং তার কাছ থেকে রাজনৈতিক শক্তি এবং অন্যান্য প্রভাবশালী শক্তি তারা অনেক সুবিধা ব্যাংক থেকে নিয়ে নিতে পেরেছে, তিনি কোনোভাবে ঠেকাতে পারেননি।
অনিয়ম ঠেকাতে কেন্দ্রীয় ব্যাংকের সঠিক তদারকি থাকা দরকার। বিশ্লেষকরা মনে করেন, বিগত সময়ে বাংলাদেশ ব্যাংককে শক্তিশালী করার পরিবর্তে অর্থ মন্ত্রণালয় এর স্বাধীনতাকে খর্ব করেছে, যার প্রভাব পড়েছে পুরো ব্যাংকিং খাতে।
এমনকি বাংলাদেশ ব্যাংকের যে স্বাধীনতা সেটাও খর্ব করার মূলে তিনি। তিনি চিঠি লিখে অর্ডার দিয়ে মুখে সবসময় বাংলাদেশ ব্যাংককে পরিচালিত করতে চাইতেন, যা অত্যন্ত অনৈতিক।
সামনের দিনে ব্যাংকিং খাতে সুশাসন প্রতিষ্ঠায় রাজনৈতিক প্রভাবমুক্ত থেকে কাজ করার পরামর্শ বিশ্লেষকদের।
তো এটা বড় ধরনের একটা সংস্কার দরকার। রাজনৈতিক প্রভাবমুক্ত হয়ে এবং দক্ষ লোকের যদি সমাবেশ করে ব্যাংকিং খাতকে এগিয়ে নেওয়া যায়, তাহলে অনেকগুলো সংকটকে সমাধান করা সম্ভব।
এদিকে ব্যাংকিং খাতের অনিয়ম রোধে কঠোর হবার কথা জানিয়েছেন অর্থমন্ত্রী আ হ ম মুস্তাফা কামাল।
এটা আমরা আগে অ্যাসেস করে নেই, অ্যাসেস করে আমরা তারপরে সিদ্ধান্ত নিব কীভাবে এগুলাকে আমরা সমাধান, কীভাবে আমরা দিতে পারি সমাধান। সমাধান অবশ্যই দিতে হবে। আর সবচেয়ে সহজ আমি মনে করি উপায় হচ্ছে সংস্কার।
আইন ও বিধিমালা সংশোধনের মাধ্যমে আর্থিক খাতে শৃঙ্খলা ফিরে আসবে বলেও মনে করেন বিশ্লেষকরা। Alamgir Hossain, Jamuna news, Dhaka.